শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা যখন BlueStacks মোবাইল ইমুলেটর নিয়ে কাজ করেন তখন বিভিন্ন ধরনের প্রবলেমে পড়েন আপনারা ইমেজ নিয়ে। যেমন এটি আমার একটি অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট। তো এখানে যদি আমি ক্লিক করি, লক্ষ্য করুন আমি এখানে যদি ইমেজ আপলোড করতে চাই, সিলেক্ট প্রোফাইল পিকচার, গ্যালারিতে কিছুই শো করছে না, অর্থাৎ কিছুই নেই। তাহলে এই প্রবলেমটি আমরা কিভাবে সলভ করব? খুবই ইজি বিষয়। আপনি যেই ইমেজগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন সেগুলো আপনার ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড করে নিতে হবে। এরপর আপনাকে এই হোম বাটনে ক্লিক করতে হবে। এ অবস্থায় আপনারা সিস্টেম অ্যাপসে যাবেন এবং এখানে মিডিয়া মিডিয়া যে ফোল্ডারটি সেটি ওপেন করতে হবে। এভাবে ওপেন হবে। আর ওপেন হলে আপনারা import files, app media, gallery, explore, export to Windows, এখান থেকে এক্সপোর্টও করতে পারবেন। ইম্পোর্ট ফ্রম উইন্ডোজ, আমি যদি এখানে ক্লিক করি, লক্ষ্য করুন ডাউনলোড ফোল্ডারে এই ইমেজটি রেখেছি আমি। তাহলে এটি আমি এখানে নিয়ে আসলাম। এ অবস্থায় আমরা যদি পুনরায় হোমে যাই, এবার যদি আমি ফেসবুক ওপেন করি, আপনি যেই অ্যাপস নিয়ে কাজ করছেন সেই অ্যাপসই ওপেন করবেন। লক্ষ্য করুন, তাহলে আমি ইমেজের উপর ক্লিক করছি, ক্যামেরা আইকনে ক্লিক করছি, select from profile picture, done. আমরা গ্যালারিতে আমাদের ইমেজটি পেয়ে গিয়েছি। Just select and save. কত ইজিলি আমরা প্রোফাইল পিকচারটি সেট করে ফেললাম। তো এভাবে আপনারা খুব ইজিলি ব্লুস্ট্যাক্সের ব্লুস্ট্যাক্স ইমুলেটরের ইমেজ প্রবলেমগুলো সলভ করতে পারবেন।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।